আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। সোনা বাচ্চা ঘুমায় রে, সোনা মনি ধোপো দায়, ধোপো করে ভোপো বজায় রে। আয় সোনা চোখে ঘুম, আয় ঘুমায়, আয় ঘুমায়, সোনার চোখে ঘুমায় রে। ও সোনা পাখি, তুমি এখন করবে নাকি ধোপো? আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। হ্যাঁ, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। হাই বন্ধুরা, কেসো? আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরাও ঝটপট করে চলে এসো। আমি রানু মণ্ডল না কিন্তু। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। হুম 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 হুম। বাইরে কত হাওয়া হচ্ছে জানো? হাওয়া উঠেছে বাইরে, খুব হাওয়া, ঠান্ডা ঠান্ডা কুল কুল, সোনামণি বুলবুল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমাদের এখানে ঠান্ডা কমে গেছিল, আবার ঠান্ডা পড়ে গেছে। হুম। বলো তো, ঠান্ডা ঠান্ডা কুল কুল, সোনামণি বুলবুল, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না যায় না গান শুনিয়ে।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না। কি আবার? গান করো তো একটা, একটা গান করো। কি কি করবে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Thank you লাইভে আসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো বন্ধুরা, hi hello MD Manik. Point official, hi hello, কেমন আছো সবাই? আমি ভালো আছি। এমন চ্যানেলের নাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কি হয়েছে, চোখে হাত দিচ্ছ কেন তুমি? ও ধোপো দাও। সোনা মনি ঘুমাই, সোনা ঘুমালো পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ও সোনা মনি রে, ও সোনার পাখি, সোনা ঘুমালো পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ও সোনা পাখি রে, ও সোনা পটি, সোনা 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 করে পনা পনা পনা। একটা দুটো ফড়িং, ফড়িং গেল উড়ে। বন্ধুরা কেমন আছে সবাই? হ্যালো বলো তো, হ্যালো বলো তো, তুমি একটু হ্যালো বলে দাও তো।
হ্যালো, হ্যাঁ, হ্যালো পাপা, কেমন আছো? বলো হ্যালো পাপা।
আবার আবার
আবার সোনা পাখি রে আমার ময়না পাখি রে, সোনা পাখি রে আমার ময়না পাখি রে, সোনা ঘোরালো পড়া জোরালো বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে কাজে না দিব কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, তাই রে নাই রে গান গাই আর তো ধোপদায় দেবি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? বাবলু দাস হ্যালো, কেমন আছো তোমরা? হুম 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 তা বুত্তা এটা বুত্তা। হুম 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 তা হুম তা হ্যাঁ তাই। সোনা পাখি রে ময়না পাখি রে, সোনা করে সোনা ধোপটাই। কিছু নেই হাতে, কিচ্ছু নেই। এই যে দাও, হাতটা ঠিক করে দিই। হ্যাঁ, আপ্পা একটা আপ্পা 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 হুম আপ্পা আপ্পা। ছোনা ছোনা। আমি একটা আপ্পা দিয়ে দিই তোমাকে। হ্যাঁ দাও একটা আপ্পা দিই।
এটাই এটাই। হাই বন্ধুরা, এটা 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 উতা ইটা উতা এটা এটা উতা। গুজু কোথায় রাখছো ওটাতে? কি আছে ওখানে? ছিয়াই আছে ওখানে, শিয়াই। কি করবে তুমি? শি করবে? এটা রেখে দিই, চলো।
এবার ধোপো করবে তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে মাথাতে?
ওটা ওটা
এটা নিবা না। কি? হ্যাঁ, একটা কি করবে, কি করবে? দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ হ্যাঁ, না না। কি? আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। কই দেখি, ফোন এসছে, দেখি তো। দাঁড়াও, এমার্জেন্সি কল হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো, দাঁড়াও। দেবো, দাঁড়াও।
এই তো চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে বসে থেকে থেকে। কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, চিনতে পেরেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, সেদিন গলা বসে যাচ্ছিলো, সেজন্য কথা বলতে পারিনি, সেজন্য আজকে এসছি। বলো, কেমন আছো তোমরা?
এই তো আমার নেটের খুব ডিস্টার্ব দিচ্ছে, তো সেজন্য আমার কথাটা আসছে না। তোমরা সবাই ভালো থেকো। না, মিউট করে রাখিনি তো। সবাই সুস্থ থেকো। Thank you like দেওয়ার জন্য সবাইকে। সবাই ভালো থেকো বন্ধুরা, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো। রাখছি তাহলে আমি এখন।